আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। সো গাইস, আজকে আমরা রওনা দিচ্ছি নিকলি হাওরের উদ্দেশ্যে।
নয়া গাঙ্গের পারে গো বৃক্ষ,
আর গাইস, আমার সাথে আছে আমার বন্ধু রাব্বি।
বৃক্ষের চিরল চিরল
সো দুই বন্ধু মিলে নিকলি হাওরে চলে গেলাম। সো গত বছরও আমাদের যাওয়া হয়নি, এবার যেহেতু আমাদের গাড়ি আছে চিন্তা ভাবনা করলাম দুই বন্ধু মিলে আমরা ঘুরে আসি।
কে তুমি সুন্দর কন্যা, তোমার মুখে নাই কেন কথা।
সো আমি আপনাদেরকে নিকলি হাওরের দৃশ্য দেখানোর চেষ্টা করব।
নয়া গাঙ্গের পারে গো বৃক্ষ, বৃক্ষের চিরল চিরল পাতা, কে তুমি সুন্দর কন্যা, তোমার মুখে নাই কেন কথা।
সো ফাইনালি গাইস, অবশেষে আমরা নিকলি হাওরে আইসা পড়ছি। আর গাইস, আইসা এত ভালো লাগতেছে বলার মতো নাই। আর যারা আইসেন নিকলিতে একমাত্র তারাই বুঝবেন কত ভালো লাগে।
কেমন হাল? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আরে বন্ধু, বন্ধু, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধু, সময় নাই বন্ধু, সময় নাই। আসসালামু আলাইকুম।
গাইস, আর ওইদিকে বন্ধুদের সাথে মজা করতেছিলাম, খুবই ভালো লাগতেছে। আর সবথেকে বেশি ভালো লাগতেছে যে বন্ধুদের মুখে হাসি দেখা। সো আমার কাছে খুবই ভালো লাগছে। আর বন্ধুদের সাথে এভাবেই সময় কাটাইলাম, আর বন্ধুদের আনন্দ দেখে আমারও মনটা ভরে গেল। আর এইদিকে বন্ধুদের সাথে সময় কাটানোর পর আমরা চলে গেলাম অন্যদিকে, পানির মধ্যে হাঁটলাম। সো চারিদিকের ওয়েদার অস্থির, সেই ভালো লাগছে আমার কাছে ওয়েদারটা। সো এটা সবাই চিনেন, সবাই চলে আসুন নিকলি হাওরে। আর গাইস, বিশেষ করে যারা নিকলি হাওরে আসবেন তো এই সময়ের ভিতরে আসেন, এই সময়ের ভিতরে আসলে খুবই ফিল পাবেন, খুবই মজা পাবেন। কারণ এখন নিকলিতে একটু ফানি আইছে, খুব ভালো লাগবে। আর গাইস, সর্বশেষে আমি সবাইকে একটা কথাই বলবো, যারা টাকার অভাবে কক্সবাজার যেতে পারেন নাই, সো তারা আমার মতো মিনি কক্সবাজারে আইসা পারো, সব কিছুই ফ্রিতে অনুভব করতে পারবা। আর যে ফিলটা পাইবা অসাধারণ, অসাধারণ। তো আর দেরি কিসের, চলে আসো নিকলি হাওরে।